আমাদের বিস্তারিত যে আলোচনা হয়েছে যে তিরিশ হাজার এই খরচের বিষয়টা আসছে কিন্তু আলু সাহেবের মধ্যেই আসছে যে পেপারের মধ্যে উনি প্রশ্নটা তুলেছেন যে দুর্নীতি না না হলেই খরচটা তো সেটা নিশ্চয়ই আমরা ফুটিয়ে দেখি যেহেতু সব ক্ষেত্রে সংসারের একটা বিষয় আসছে দুর্নীতি দর কমিশনের পদক্ষেপ নেওয়া হয়েছে যে প্রত্যেকটি বিষয় যেটা বিগত বছর আছে বছর বা বিগত ষোলো সতেরো বছরের বিরেছে কে সেগুলি আপনার ফোকাসের পক্ষে আত্মশ্বেতপত্র আসছে সেরকমভাবে বিমান সম্পর্কেও মানে এভিয়েশন সম্পর্কেও যদি প্রয়োজন হয় শ্বেতপত্র আসবে কোথায় কোথায় দেখতে সে শ্বেতপত্র মানে শুধু অভিযোগের আগুন শ্বেতপত্র মানে আবার আত্মসন্ধির একটা পদক্ষেপ বা সেটাকে আমরা প্রত্যেকে যেন থেকে যেন আমরা জানি যেটা আমার বিরুদ্ধে একটা অভিযোগ আছে আর হচ্ছে যে যেটা সকলেরই কনসার্ন যে বাংলাদেশ বিমান ধরনের একটা কর্মচারণের তাদের দক্ষতা এবং সক্ষমতা আছে কি নেই এটা প্রাথমিকভাবে একটা পারসেপশনের বিষয় তার কারণ আমরা বিমানের যে সার্ভিস আপনাদের পেয়ে আসছি সেটা মনোক্ষিত না বা সেটা যেই ধরনের যে লেভেলের সার্ভিস অবস্থা ছিল সেই লেভেলের না একটা কমন অভিযোগ যে আমি টিকিট পাই না কিন্তু ট্রেনের মধ্যে দেখি যে ট্রেন খাবি আরেকটা কমান অভিযোগ যে আমার যে রুটগুলো ছিল সেগুলো প্রথমে সে আর একটা কমন অভিযোগ সবচেয়ে বেশি যেটা গ্যাস করা রিলেটেড যেটা হচ্ছে যে নিউ ইয়র্কে আমি কেন যেতে যাচ্ছি আমার অথচ আমার দিন কিছু যে নিউয়র্ক দিকে কিন্তু কয়েকদিন যে পরিমাণ মানুষ আসা যাওয়ার পরে বাংলাদেশ মাসে যাওয়া কারণে তো সেই সব বিষয়গুলো দেখা হবে এবং সেটা নিয়ে আমরা বিনা কাজ করে যাচ্ছি যেহেতু এখন এই বর্তমানের দায়িত্বে আমার এটা এখন আমার দায়িত্ব এগুলো নিয়ে প্রত্যেক দিনে আমরা তার সক্ষমতা বৃদ্ধির ব্যাপারে কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে কী কী নিতে হবে এগুলো নিয়ে আমরা গতকালকে আলোচনা করেছি তো যেটা আজকে শেষ মুহূর্তে আমি বললাম যে আলোচনার মধ্যে এটা সীমাবদ্ধ এটাকে কার্যকরী কীভাবে করা যায় এবং চাকরি শিল্পকে দেখা যায় সেগুলো আমি শীতে বসে কাজ করি না আমি সবসময় ওই ইন্সপেকশানে যাই ভিজিট করি যেটাতে ফলপ্রসূ হয় একজন বন্ধু বলেছিলেন যে আমি কন্ট্রোল রুমের অভাব আছে কন্ট্রোল রুম থেকে আমি দেখতে পাবো যে কোথায় কী হচ্ছে তো আমি সেই মুভিং কন্ট্রোল রুম বসতে পারি তবে সেটাকে এখন যদি করার জন্য আমাকে না এত বলেছি কোনো প্রশ্ন নেব না পুরো বিষয়টাই এখন দেখা হচ্ছে প্রশ্ন হচ্ছে সক্ষমতা বৃদ্ধির বিষয়টা সেটা আমরা দেখবো এবং সেখানে ওই এটা যে একেবারে দুই বছর আমরা হাত দিয়ে গালে হাত দিয়ে বসে থাকবো হায় হ্যাঁ না এখানে আছে যে যদি তার সক্ষমতা অভাব হয় সেখানে বিকল্প ব্যবস্থা নেওয়া যায় এটা এটা ওই ক্লোজ এন্ডেড না এটা বছর খানিক তিনশো তিনশো দুর্নীতি না না হলেই খরচটা এত হতো না তো সেটা নিশ্চয়ই আমরা খুটিয়ে দেখব যেহেতু সব ক্ষেত্রে সংস্কারের একটা বিষয় আসছে দুর্নীতি দমন কমিশনও সংস্কার করার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছে যে প্রত্যেকটি বিষয় যেটা বিগত সেরা সরকারের সময় বা বিগত ষোলো সতেরো বছরই ঘটেছে সেগুলি ওই আপনার ফোকাসের মধ্যে আসবে সেপত্র আসছে সেরকমভাবে বিমান সম্পর্কেও মানে বিমান মানে এভিয়েশন সম্পর্কেও যদি প্রয়োজন হয় শ্বেতপত্র আসবে কোথায় কোথায় ডেফিশিয়েন্সি শ্বেতপত্র মানে শুধু অভিযোগের আঙুল না শ্বেতপত্র মানে আমার আত্মশুদ্ধির একটা একটা পদক্ষেপ সেটাকে আমরা প্রত্যেকে যেন ওয়েলকাম করি এটাকে যেন আমরা ওইভাবে না নিই যেটা আমার বিরুদ্ধে একটা অভিযোগ হচ্ছে আর দ্বিতীয়ত হচ্ছে যে যেটা সকলেরই কনসার্ন যে বাংলাদেশ বিমান এত বড়ো একটা কর্মযজ্ঞে তাদের দক্ষতা এবং কোন সক্ষমতা আছে কি নেই এটা প্রাথমিক ভাবে একটা পারসেপশনের বিষয় তার কারণ আমরা বিমানের যে সার্ভিস এতদিন পেয়ে আসছি সেটা মনোকৃত না বা সেটা যে ধরনের যে লেভেলের সার্ভিসটা হওয়া উচিত ছিল সেই লেভেলের না একটা কমন অভিযোগ যে আমি টিকিট পাই না কিন্তু প্লেনে উঠে দেখি যে প্লেন খালি যাচ্ছে আর একটা কমন অভিযোগ যে আমার যে রুটগুলো ছিল সেগুলো কমে এসছে আর একটা কমন অভিযোগ সবচেয়ে বেশি যেটা ডায়াসপোরা রিলেটেড সেটা হচ্ছে যে নিউ ইয়র্কে আমি কেন যেতে পারছি আমার বিমান অথচ আমার দৃঢ় বিশ্বাস যে নিউ ইয়র্কে বোধহয় ডেলি দুটো তিনটে ফ্লাইট দিতে হবে যে পরিমাণ মানুষ আসা যাওয়া করে বাংলাদেশের মানুষ আসা যাওয়া করে তো সেই সব বিষয়গুলো দেখা হবে এবং সেটা নিয়ে আমরা বা বিহার কাজ করে যাচ্ছে যেহেতু এখন এই মন্ত্রণালয়ের দায়িত্বে আমার এটা এখন আমার দায়িত্ব এগুলো নিয়ে প্রত্যেক দিনই আমরা তার সক্ষমতা বৃদ্ধির ব্যাপারে কি কী পদক্ষেপ নেওয়া হচ্ছে কী কী নিতে হবে এগুলো নিয়ে আমরা গতকালকে আলোচনা করেছি তো যেটা আজকে শেষ মুহূর্তে আমি বললাম যে আলোচনার মধ্যে এটা সীমাবদ্ধ নয় এটাকে কার্যকরী কীভাবে করা যায় এবং চাক্ষুষ সেটিকে দেখা যায় সেই জন্য আমি শীতে বসে কাজ করি না আমি সবসময় ওই ইন্সপেকশানে যাই ভিজিট করি যেটাতে ফলপ্রসূ হয় এক বন্ধু বন্ধু বলেছিলেন যে আমি এক কন্ট্রোল রুমের অভাব আছে কন্ট্রোল রুম থেকে আমি দেখতে পাবো যে কোথায় কি হচ্ছে তো আমি সেই মুভিং কন্ট্রোল রুম বলতে পারেন তবে সেটাকে এখন ইনস্টিটিউশনালাইজ করার জন্য আমাদের পদক্ষেপ নেওয়া ভেবে আমি তো বলেছি কোনো প্রশ্ন নেবো না পুরো বিষয়টা এখন দেখা হচ্ছে প্রশ্ন হচ্ছে সক্ষমতা বৃদ্ধি বিষয়টা সেটা আমরা দেখবো এবং সেখানে এটা যে একেবারে দুই বছর আমরা হাত দিয়ে গালে হাত দিয়ে বসে থাকবো হায় হায় কী হলো তা না এখানে আছে যে যদি তার সক্ষমতার অভাব হয় সেখানে বিকল্প ব্যবস্থা নেওয়া যায়